নমস্কার ফ্রেন্ডস, আমি jahangir দুই হাজার ষোলো থেকে ক্রিপ্টোকারেন্সি আর স্টক মার্কেটে ট্রেডিং করে ইনভেস্টমেন্ট করি। আজকের ভিডিওত আলোচনা করাম যে শেয়ার মার্কেটে অনেকগুলো ব্রোকার আছে, কোন ব্রোকারটা ভালো, তো কি হিসাবে আমরা সিলেক্ট করব। ভালো একটা বড় একটা নামি দামি ব্রোকার সিলেক্ট করব, নাকি আরেকদিকে ছোট্ট একটা ব্রোকার যে নাকি অনেকগুলা ফ্যাসিলিটি দিতেছে আমরা, সেই ব্রোকারটারে সিলেক্ট করব। তো কনফিউজ হওয়ার কোনো দরকার নাই, নিয়ম সবার লেগে এক। বড় একটা ব্রোকার হতে পারে এইচডিএফসি ব্রোকার, অনেক বড় ব্রোকার, তো সেই ব্রোকারের জন্য যে নিয়ম নীতি আছে স্টক মার্কেটে, আরেকদিকে যদি আমরা দেখি ছোট্ট লেভেলের যারা নাকি ব্রোকার হাউস আছে, তো তার কারণে সেম ব্যবস্থা আছে নিয়মের। তো ভয় পাওয়ার কোনো কথা নাই, যে জায়গায় পছন্দ হয়েছে বা যে জায়গায় নাকি সুবিধা বেশি, ফেসিলিটিস বেশি, সেই জায়গায় অ্যাকাউন্ট খোলেন। এখন কথা হলো যে কোন জায়গায় অ্যাকাউন্ট খুলবো। তো দেখুন, আমি বুঝি কি যে একজন ফ্রেশার মানুষ, নতুন মানুষ, তারা যে কোনো ব্যাংকের সাথে জড়িত হয়ে অ্যাকাউন্ট খোলাটা ভালো। কারণ ব্যাংকে অ্যাকাউন্ট যদি খুললেন ডিম্যাট অ্যাকাউন্ট, তো তাদের থাকে ফুল সার্ভিস। ফুল সার্ভিস মানে সময়ে সময়ে গাইড করবে আপনাকে, হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করবে, অনেকগুলা গ্রুপে অ্যাড করবে, সময় সময়ে কলও করবে, অনেকগুলা ব্যাংকে এগুলা সুবিধা আছে। তো হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাকে আপডেট দিবে যে এই কোম্পানির বিষয়ে এটা হয়েছে বা কি ভবিষ্যতে এতটুকু যাবে, কল দেয় তারা, এই কোম্পানি এতটুকু কিনলে এতটুকু যাবে থ্রি মান্থের মাঝে, সিক্স মান্থের মাঝে। এরকম আমি তো পেয়েছি আমার অ্যাক্সিস ডাইরেক্টে, তো আশা করি অন্যান্য ব্রোকারও দেয় যারা নাকি ব্যাংকে ডিম্যাট অ্যাকাউন্ট খুললেন, ফুল সার্ভিস ডিম্যাট অ্যাকাউন্ট। তো এগুলা ফেসিলিটি পাওয়া যায়, মানে কি একজন মানুষ গাইড করে সবসময়। তো একজন ফ্রেশারের জন্য এটাই পারফেক্ট আমার হিসাবে। আরেকটা সুবিধা কি, যদি কিবা প্রবলেম হয় তাহলে দৌড় দিয়ে সেই ব্যাংকে গিয়ে প্রবলেমটা ডিসকাস করতে পারবেন আর ইমিডিয়েটলি সলিউশন দিয়ে দিবে তারা, ব্যাংকের কর্মীরা। তো এগুলো অনেক সুবিধা হয়। স্টার্টিং আমিও অ্যাক্সিস ডাইরেক্ট ব্যবহার করতাম, আজকের দিনেও করি লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। ডেইলি কেনা বেচা সেল বাই করি না অ্যাক্সিস ডাইরেক্ট। তো অনেকগুলা শেয়ার আছে আমার অ্যাক্সিস ডাইরেক্টের লং টার্মের জন্য।
তো স্টার্টিং একজন মানুষের জন্য যে কোনো ব্যাংকের সাথে যুক্ত হয়ে যদি ডিম্যাট অ্যাকাউন্ট খুলেন, ডাইরেক্ট ব্যাংকে গিয়ে, যেটা নাকি ফুল সার্ভিস ডিম্যাট অ্যাকাউন্ট, হয়তো বা এইচডিএফসি ব্যাংকে হতে পারে, আইসিআইসি ব্যাংকে হতে পারে, স্টেট ব্যাংকে হতে পারে, যে কোনো ব্যাংকে গিয়ে স্টার্ট করতে পারে। কিছুদিন যাওয়ার পরে যদি আপনার কাছে পর্যাপ্ত নলেজ হয়ে যায়, বাকি কিবা প্রবলেম আসলে সেই প্রবলেমটারে নিজে সর্ট আউট করতে পারেন, কারো উপর ভরসা করতে লাগে না, কারো যে কলের আশায় থাকতে লাগে না যে সেই মানুষ একজনে কল দিবে এই শেয়ারটা কিনবো এত দামে এত দামে বেচবো, এগুলার আশায় যদি থাকা না লাগে, সেই সময় যে কোনো ডিসকাউন্ট ব্রোকার সিলেক্ট করতে পারেন। কিছুদিন পরে যদি অল্প নলেজ হয়ে যায় স্টক মার্কেটের বিষয়ে আর ট্রেডিং করেন, সময় সময় সেল বাই সেল বাইটা বেশি সংখ্যা বেশি মাত্রায় করেন। আমি তো পার্সোনালি বলি যে ট্রেডিং কমে করবেন যতক্ষণ পর্যন্ত নলেজ পুরা তরিকে না হয় স্টক মার্কেটের বিষয়ে, ততক্ষণ পর্যন্ত ট্রেডিং করবেন না। তো যদি ট্রেডিং করেন তাহলে ফুল সার্ভিস ডিম্যাট অ্যাকাউন্ট থেকে ভালো ডিসকাউন্ট ব্রোকার, কারণ ডিসকাউন্ট ব্রোকারে ট্রেডিং করলে ব্রোকার ফিস অনেক সেভিং হয়। এক্সাম্পল হিসাবে যদি আপনি ফুল সার্ভিস ডিম্যাট অ্যাকাউন্টে ট্রেডিং করে মাসে দশ হাজার টাকা ফিস দেন, সেই জায়গায় কেবলমাত্র দুই থেকে আড়াই হাজার টাকায় সেটেল হয়ে যাবে ডিসকাউন্ট ব্রোকারে। তো এটা একটা অনেক অ্যাডভান্স ডিসকাউন্ট ব্রোকার। তো যদি ট্রেডিং বেশি করেন, টার্নওভার বেশি হয় আপনার, বাই সেল বেশি হয়, তাহলে ডিসকাউন্ট ব্রোকার একদম পারফেক্ট। আর আরেকদিকে যদি আমরা দেখি, ব্যাংকের যতগুলা নাকি ডিম্যাট অ্যাকাউন্ট সার্ভিস আছে বা ব্রোকার সার্ভিস আছে, তো তাদের যেগুলা নাকি অ্যাপ্লিকেশন আছে, প্ল্যাটফর্ম আছে, আমি ব্যবহার করি অ্যাক্সিস ডাইরেক্ট, আমার কাছে এত একটা মানে কি আকর্ষণমূলক না, মানে অনেকগুলা বস্তু তারা একদম ব্রিটিশ আমলের বস্তু ধরে রেখেছেন সেই অ্যাপের মধ্যে, আপগ্রেড, নতুন নতুন ইনোভেশন এগুলা নাই। আর আরেকদিকে যদি আমরা দেখি ডিসকাউন্ট ব্রোকারে তারা কম্পিটিশনে আছে, কে কার থেকে আগে নতুন ফিচার্স আনবে বা ইনোভেশন করবে, সুন্দর বানাবে অ্যাপ্লিকেশনটারে। যে কোনো একজন বুর্বক মানুষও যদি ইনভেস্ট করতে চায় যাতে করতে পারে, এগুলার মাঝে কম্পিটিশন করতেছে ডিসকাউন্ট ব্রোকাররা। এক্সাম্পল হিসাবে জিরোদা, গ্রো, ফাইভ পয়সা এগুলাই। তো এরা কম্পিটিশন করতে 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 নিজের এত আপগ্রেড করছে, আজকের দিনে যে কোনো মানুষের এক টিপে সেল বাই করতে পারে।
বা অ্যানালিসিস করতেও পারে, সবগুলা বিষয়ে একটা অ্যাপের মাধ্যমে জানতেও পারে, করতেও পারে। আরেকদিকে যদি আমরা দেখি, যারা নাকি ফুল সার্ভিস দেয়, ফুল সার্ভিস demat account দেয় ব্যাংকে, তো তাদের মধ্যে এতটুকু একটা ইনোভেশন নাই, এই পুরানা জমানার অ্যাপ্লিকেশন নিয়ে বসে আছে, অনেকগুলা বস্তু তাদের প্ল্যাটফর্মে নাই। সেই কারণে আমি প্রেফার করি যে অল্প নলেজ যদি হয়ে যায় তারপর ডিসকাউন্ট ব্রোকার একদম বেটার। আর শুরুতে ফুল সার্ভিস demat account নেন, কারণ ব্যাংকের সাথে জড়িত থাকবেন, ব্যাংকে গিয়ে অ্যাকাউন্টটা খুলছেন, আর ব্যাংকে সবসময় গাইড করব, কিংবা প্রবলেম হলে ব্যাংকের কাছে যেতেও পারবেন, বলতেও পারবেন, সহায় করব। ব্যাংকে অনেকগুলা হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকে, ফেসবুক গ্রুপ থাকে, এগুলার মাঝে অ্যাড করে নিবে আপনাকে। সময়ে সময়ে তাদের রিসার্চ সেন্টার থেকে যেগুলা কল আসে যে এবিসি কোম্পানিটা এত টাকা কিনলে তিন মাসের মাঝে এত টাকা যাবে, এগুলা কল আসে, এগুলা দেখে দেখে সময় সময় ইনভেস্ট করতে পারবেন একদম নতুন অবস্থায়। আর অনেকগুলা রিসার্চও আছে তাদের গ্রুপে, এগুলা দেখে শিখতে পারবেন, ঠিক আছে। আর আরেকটা কথা মনে রাখবেন, যারা নাকি ফুল সার্ভিস দেয়, ফুল সার্ভিস দেয় demat account, banking demat account যেগুলো আছে, তাদের কিন্তু মেনটেনেন্স চার্জটাও বেশি নেই, ফিসও বেশি নেই, ট্রেডিং ফিসও বেশি নেই, বছরে যেটা নাকি demat account ফিস সেটাও বেশি নেই। আরেকদিকে ডিসকাউন্ট ব্রোকার, অনেক ব্রোকার আছে যারা নাকি মেনটেনেন্স চার্জ নেই না, এক্সাম্পল হিসাবে গ্রো এক টাকাও নেয় না। আর ফিসের অন্তর ফুল সার্ভিস ডিম্যাট অ্যাকাউন্টে অনেক বেশি ট্রেডিং ফিস, আরেকদিকে ডিসকাউন্ট ব্রোকারে অনেক কম। তো এগুলা অনেক ফেসিলিটিস আছে ডিসকাউন্ট ব্রোকারে, কিন্তু তারপরেও আমি বলি শুরুতে ফুল সার্ভিস demat account খুলবেন যে কোনো ব্যাংকের সাথে, কারণ জানবেন যে পার্টনার একজন আসে আপনার সাথে, সেই ব্যাংক সময়ে সময়ে খারাপ পরিস্থিতি হোক বা প্রবলেম হলে আপনার একটা সলিউশনের মাধ্যম সেই ব্যাংকটা, গিয়ে সেই জায়গায় কমপ্লেন করতে পারবেন, বাকি একটা সমাধান পাবেন। আর অনলাইনে কিন্তু অনেক ঝামেলা নতুন মানুষের কারণে, কিংবা একটা প্রবলেম হলে অনলাইনে ফোন করতে হবে, মেইল করতে হবে, কিছুদিন অপেক্ষা করতে হবে। তো একজন নতুন মানুষের কারণে এগুলা অনেক ঝামেলা। শিখার পরে তারপরে খুললেন, কোনো আপত্তি নেই। তো আশা করি বুঝছেন অনেক কিছু ডিম্যাট অ্যাকাউন্টের বিষয়ে। তো ভবিষ্যতেও যদি এরকম স্টক মার্কেটের বিষয়ে জানতে চান, শিখতে চান, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।